বন্দে মাতরম সঙ্গীতের দেড়শো বছর পূর্তি উপলক্ষে বিভিন্ন কর্মসূচির অঙ্গ হিসেবে গতকাল শিলচর জেলা বিজেপির পক্ষ থেকে এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয় শোভাযাত্রাটি জেলা বিজেপি কার্যালয় থেকে বেরিয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে নরসিংটুলা মাঠে গিয়ে সমাপ্ত হয় নরসিংটুলা মাঠে পৌঁছে ভারত মাতার প্রতিচ্ছবিতে পুষ্পার্গ অর্পণ করে উপস্থিত সকলেই একসঙ্গে বন্দে মাতরম সঙ্গীত পরিবেশন করেন পরে সবাই মিলিতভাবে শপথ বাক্য পাঠ করেন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা বিজেপি সভাপতি রূপম সাহা সাংসদ পরিমল শুক্লবদ্ধ মন্ত্রী কৌশিক রায় বিধায়ক দীপায়ন চক্রবর্তী বিধায়ক মেহির কান্তি সোম সহ দলের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা বিড়ো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত বন্দে মাতরম গান্ধীর একশো পঞ্চাশ বছর পূর্ণ হয়েছে গত এক অক্টোবর এই বছরে আমাদের কেন্দ্রীয় ক্যাবিনেট সদ্ধার মোদিজির নেতৃত্বে এক সংকল্প নিয়েছিল যে আমরা ভারতবর্ষের প্রত্যেকটা জেলায় ভারতবর্ষের সমাজ ব্যবস্থায় যাতে বন্দে মাতরম সম্পর্কে আমরা জানতে পারি জ্ঞাত হতে পারি তার জন্য একটা প্রয়াস দলের পক্ষ থেকে সরকারের পক্ষ থেকেও করা হবে আর এই ক্ষেত্রে আমাদের কাছাড় জেলা শিলচার লোকসভা সমষ্টি প্রত্যেকেই আজকে আমরা একত্রিত হয়েছি আমাদের সমাজের প্রত্যেক শ্রেণীর মানুষ সাংবাদিক বন্ধুরা বিজ্ঞ পণ্ডিত ব্যক্তিরা সবাই একত্রিত হয়ে আমরা এক স্বরে দু তিন হাজার মানুষ একসঙ্গে মিলে আমরা বন্দে মাতরম গান আমরা গেয়েছি তার মূল লক্ষ্য হল যে আমরা এই বন্দে মাতরম এই ধ্বনি আমাদের রন্ধ্রে রন্ধ্রে আমাদের রক্তে আমাদের মজ্জায় আমাদের চিন্তায় আমাদের চেতনায় এসে গিয়েছে কারণ আমরা লক্ষ্য করেছি পরাধীন ভারতবর্ষে যারা প্রাণ দিয়েছে তার ওই বন্দে মাতরম ধ্বনি দিয়ে তারা মায়ের সেবা করার শক্তি সঞ্চয় করেছেন এবং তারা হাসতে হাসতে অশির কাঠেও চলেছে ঠিক স্বাধীনতার পরেও আমরা লক্ষ্য করেছি যে এই বন্দে মাতরম ধ্বনি বা বন্দে মাতরম গানের কলি দিয়েই আমাদের বিভিন্ন ধরনের আমরা যে কাজকর্ম করি বিশেষত আমার দল ভারতীয় জনতা পার্টি আমরা যে করি আমরা বন্দে মাতরম ধ্বনি এবং বন্দে মাতরম গানের মধ্য দিয়ে আমাদের কার্যক্রম শুরু করি এই ক্ষেত্রে ভারতীয় জনতা পার্টি যারাই আমরা করি আর সঙ্গে সমাজের প্রতিটা মানুষ মা ভারতীর প্রতি যে প্রথম যে আমাদের অনুভব এই অনুভবটা আমরা বন্দে মাতরম গানের মধ্যেই খুঁজে পাই এখানে দেবী দুর্গার রোগ বর্ণনা করে মা ভারতীকে বন্দনা করেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তার জন্যে আজকের এই দিনটি এবং এই দিনটিকে আমরা আগামীকাল আগামী পরশু আমাদের দলীয় কার্যালয়ে আমরা প্রতিপালন করব আমরা বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে আপনারা সবাই এসেছেন আপনাদের কাছেও আমাদের অনুরোধ থাকবে যারা সাংবাদিক বন্ধুরা যে বন্দে মাতরম যে মন্ত্র এই মন্ত্রের মূল কথা আপনারা সমাজের কাছে পৌঁছে দেওয়ার জন্য অনুরোধ